Hello student, welcome to AH EduPoint. আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে তৃতীয় পর্বের দুশো উনচল্লিশ পাতার যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যে পড়া রয়েছে, সেই পড়াগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা প্রথমে দেখি fill in the gaps with correct word. এখানে যে শূন্যস্থানটা রয়েছে, এখানে দুটো করে শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো বেছে নিয়ে আমাদেরকে এই ফাঁকা জায়গায় লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি, সঠিক শব্দটা আমাদেরকে লিখতে হবে। I dash sleep sleep on the bed. তো এখানে সঠিক কোনটা হবে? স্লিপ, ঘুমানো, আমরা বিছানায় ঘুমাই। তারপরে দেখো প্লিজ কাম here here, দয়া করে এখানে আসো। তো এখানে ইংরেজি কি হবে? Here, H E R E. তিন নম্বরটা দেখো, dash there there are many birds in the sky. তার মানে এখানে কোনটা সঠিক হবে? দেয়ার, সেখানে। চার নম্বরটা দেখো, her dash son son read in class, তার ছেলে ক্লাস টু এ পড়ে। তো এখানে সান মানে সূর্য, সন মানে পুত্র বা ছেলে। পাঁচ নম্বর দেখো, the floor is wet wet. তো ওয়েট মানে ভেজা, ফ্লোর মানে মেঝে, মেঝেটা কি আছে? ভেজা আছে, তার মানে সঠিক উত্তর হবে ওয়েট। আমি লিখে দিয়েছি স্টুডেন্ট, তোমরা এটা দেখে দেখে সবাই লিখে নিবে। এবার তারপরে দেখো, look at the picture, fill in the gaps with the given words. প্রথমে আমাদেরকে এই পিকচারগুলো দেখতে বলেছে। দেখো এখানে একটা পাখি, এখানে একটা এলিফ্যান্ট হাতি, এখানে একজন মানুষ, আর এখানে একটা মাছ দেখা যাচ্ছে। চলো, আর এখানে কি বলেছে, নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দগুলো দিয়েই এইখানে একটা করে বাক্য তৈরি করতে বলেছে। দেখো, তা আমরা চলো প্রথম এখানে আছে সুইম, তোমরা সবাই জানো সুইম মানে সাঁতার কাটা, ওয়াক মানে হাঁটা, ফ্লাই মানে উড়া বা উড়তে পারা। তো দেখো এ বার্ড can fly আমি লিখে দিয়েছি, তার মানে এই শব্দটা এই পাখির কাছে এসে বসলো। তো বা বার্ড পাখি কি করে? পাখি উড়তে পারে। দেখো তা দেখো অ্যান এলিফ্যান্ট can walk, দেখো হাতি কি করে? হাঁটতে পারে তো হাতি, তো অ্যান এলিফ্যান্ট can walk, এই ওয়াকটা এখানে এসে বসে গেল। দেখো তারপরে এ ম্যান can walk, দেখো মানুষও কিন্তু হাঁটতে পারে, আমরা হাঁটতে পারি, তার জন্য এই ওয়াক এসে এখানেও বসে গেল। তারপরে দেখো এ ফিশ can swim, মাছ কি করে? জলে সাঁতার কাটতে পারে, তো সুইম মানে সাঁতার কাটা, এই সুইম আমরা এখানে বসিয়ে দিলাম।
এই ছিল তোমাদের আজকের পড়া। তোমরা ভালো করে এই পড়াগুলো খাতায় লিখে নিবে এবং ভালো করে পড়বে। ঠিক আছে স্টুডেন্ট, এরপর আবার দেখা হবে কোনো পড়া নিয়ে।